সবাইকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, প্ররোচনা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে। আমরা প্রচন্ড শীতের কারণে অলস হয়ে গিয়েছি। আমাদের অলসতা দূর করতে হবে। শয়তানের ধোঁকা যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, শয়তান যেন প্ররোচনা দিতে না পারে, সেজন্যে আমরা আমাদের মন মানসিকতা একটু চাঙা করে নেই, কোরআনে কারিমের প্রতি গভীরভাবে আকর্ষণ তৈরি করে নেই। কি কোন আপনারা? আমরা একটু তাকবীর দিই, সবাই দুই হাত বের করেন, বের করেন একটু কষ্ট করে, মুঠ পাকান শক্ত করে, আর সামন দিকে টান টান করেন। সামনে যারা আছে গুইসা মাইরেন না, ঝগড়া বাদ দিয়ে আবার সকালবেলায় আমার নামে বদনাম হবে। আর গলা পরিষ্কার করেন, নাকি বাড়িওয়ালারা নিষেধ করে দিছে, খবরদার রান্না করে খাওয়াই আমি, আর মাহফিলে গিয়ে চিৎকার চেঁচামেচি করে ক্ষুধা বাড়িয়ে সকালবেলায় আমার লগে ঝগড়া করবা, এটা কিন্তু মানতে পারবো না। নিষেধ করেছি আপনাদেরকে? নিষেধ যদি না করে থাকে সকলে গলা পরিষ্কার করেন। নারায়ে তাকবীর। মানুষ তুলনামূলক শীতকে কেন্দ্র করে কম, তবে যতজন এসেছেন আপনাদের পর্যাপ্ত পরিমাণ আওয়াজ হয়নি। আমরা তো দুনিয়ার কোনো স্বার্থে তাকবীর দিচ্ছি না। এ তাকবীর হচ্ছে অরব্বাকা ফাকাব্বির, আল্লাহ পাকের বরত্বের, বীরত্বের, মহনত্বের, শ্রেষ্ঠত্বের ঘোষণা। এই তাকবীর হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে হাই স্পিড পাওয়ারফুল শক্তিশালী তলোয়ার। সবচাইতে পাওয়ারফুল অস্ত্রের নাম হচ্ছে এই নারায়ে তাকবীর। এই তাকবীরের আওয়াজ হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যখন 360 জন আউলিয়াদেরকে সঙ্গে নিয়ে সিলেটের সুরমা নদী পার হয়ে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে যখনই এই নারায়ে তাকবীরের আওয়াজ দিয়েছেন, নারায়ে তাকবীরের আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদ থরথর করে কাঁপতে কাঁপতে কাচের বাসনের মতো ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গিয়েছিল। আমরা সেই শাহজালালের উত্তরসূরি, আমরা সেই শাহপরানের উত্তরসূরি, আমরা সেই শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, আমরা খান জাহান আলীর উত্তরসূরি, আমরা কবি নজরুলের উত্তরসূরি, আমরা ফুরফুরার হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহির উত্তরসূরি, আমরা কারামত আলী জৌনপুরীর উত্তরসূরি, আমরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর উত্তরসূরি, আমরা বাহাউদ্দিন নকশবন্দির উত্তরসূরি, আমরা মুজাদ্দিদ আলফে সানির উত্তরসূরি, আমরা আব্দুল কাদের জিলানীর উত্তরসূরি, আমরা সাদ বিন আবি ওয়াক্কাসের উত্তরসূরি, আমরা তারিক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, ওমরের উত্তরসূরি, ওসমানের উত্তরসূরি, আলীর উত্তরসূরি, ইমাম হাসান হোসাইনের উত্তরসূরি। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, বর্তমান সময়ে রাজা গৌর গোবিন্দের পা চাটা গোলাম যারা, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগিরার পা চাটা গোলাম যারা, গোটা বিশ্ব থেকে, গোটা দুনিয়া থেকে, ইতিহাসের পাতা থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চাই, ইসলামকে ধূলিসাৎ করে দিতে চাই, গোটা দুনিয়া থেকে মুসলমানদেরকে ধ্বংসলীলায় পতিত করতে চাই, মুসলমানদেরকে নিধন করতে চাই। আমরা মুসলমান দলবদ্ধ হয়ে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে তাবলীগ, কে আটরশির মুরিদ, কে সারসিনার মুরিদ, কে জৌনপুরীর মুরিদ, কে চরমোনাইর মুরিদ, এটা দেখার বিষয় নাই। আমরা একই মাঠ থেকে একই প্ল্যাটফর্মে অবস্থান করে আল্লাহ পাকের দেয়া কণ্ঠনালী দিয়ে, আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে, আমরা আল্লাহ পাকের নারায়ে তাকবীরের আওয়াজ দিয়ে সেই সমস্ত বেঈমান নাস্তিক মুরতাদদের স্বপ্নকে কাচের বাসনের মতো ভেঙ্গে টুকরা টুকরা করে দিতে চাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
কষ্ট পাইলেন আপনারা? রাগ করলেন কি? বলতে পারেন হুজুর আপনাকে দেখা যাচ্ছে জোয়ান মানুষ, হঠাৎ করে এত রেগে গেলেন, কারণ কি? কন্টিনিউ কথা বলতে হচ্ছে, গলা জ্যাম ছিল তো একটু পরিষ্কার করে নিলাম।